হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া Mondal family vlog-এর পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি পার্ট 2 নিয়ে। আসলে কালকে ভিডিওটা পোস্ট করেছিলাম, পুরো ভিডিওটা আর কি পোস্ট করতে পারিনি, তো অর্ধেক পোস্ট করেছি আর আজকে অর্ধেকটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। দেখো চলে এসেছি একটা অ্যাকোরিয়ামে দেখতে আর কি। তো জীবনে এই প্রথম এত বড় একটা অ্যাকোরিয়াম দেখলাম, প্রচুর পরিমাণে রং বেরঙের মাছ রয়েছে। এইদিকে দেখো, এখানে এন্ট্রি ফি হলো 300 টাকা আর কি। জীবনে প্রথমে এত বড় অ্যাকোরিয়ামের মধ্যে আর কি মাছ আর কি প্রথম দেখলাম, কখনো আগে দেখিনি। আর প্রচুর পরিমাণে রং বেরঙের মাছ, কচ্ছপ, মানে প্রচুর পরিমাণে জিনিস ছিল। আর প্রচণ্ড মানে কি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটাপের মধ্যে রেখেছিল আর কি। আর এইদিকে দেখো এগুলো ছোটো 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 কচ্ছপ অনেকগুলো রয়েছে, অনেক রকম আর কি রং বেরঙের মাছ আর অনেক রকম ছোট ছোট সাইজের আর কি কচ্ছপ। আর এরকম মাছ আমি কখনো দেখিনি, হোয়াইট আর ইয়েলোর মধ্যে আর কি। যারা ব্যাঙ্গালোরে রয়েছে বা যারা অন্যান্য জায়গায় রয়েছে, যাদের ইচ্ছা আছে মাইসোর আসার, তাদেরকে প্রত্যেককে বলছি যে হাতে দুদিন সময় নিয়ে তারপরে আসা উচিত এখানে, কারণ এত পরিমাণে দেখার জায়গা আছে। তো একদিনে যদি ভাবো যে প্রত্যেকটা জায়গা কভার করবে, তাহলে প্রচণ্ড কষ্ট হয়ে যায় আর কি। আমাদের সাথেও মা বাবা বয়স্ক ছিলেন আর কি, তারা পুরোটা আর কি এতটা হেঁটে আর কি তারা দেখতে পায়নি। এই জায়গাটা অ্যাকোরিয়ামের ভেতরে এখানে এসেছিলেন, কারণ এটা অনেকটা পরিমাণে এরিয়াটা বড় ছিল না, ছোটোর মধ্যেই ছিল। আর তোমরা তো দেখিয়েছো আগের ভিডিওতে যে চামুন্ডেশ্বরী মন্দির গিয়েছিলাম, জু গিয়েছিলাম, তারপরে আরেকটা কোথায় গিয়েছিলাম, হ্যাঁ প্যালেস গিয়েছিলাম, তারপরে এখানে এসেছিলাম। আর এইদিকে দেখো আমার বাবু তো মানে খুশিতে আত্মহারা, এত মাছ দেখেছে। আমরাও জীবনে এই প্রথমেই এত দেখলাম আর কি, আগে কখনো দেখিনি এরকম অ্যাকোরিয়াম। যাই হোক, বাবু দেখো এগিয়ে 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 যাচ্ছে, আর ওর পেছন পেছন সবাই আমরা দৌড়াচ্ছি। ও একটা একটা করে মাছ দেখছে আর এগিয়ে এগিয়ে যাচ্ছে, মানে এক জায়গায় 2 মিনিট আর কি দাঁড়িয়ে থাকে না ও। মাইসোর জায়গাটা সত্যি বলতে খুবই ভালো, আর প্রত্যেকটা জায়গা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। মানে অন্যান্য যে সমস্ত জায়গায় মানে জু রয়েছে অতটা পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কিন্তু এখানে দেখলাম যে মাইসোরে যে জুটাও রয়েছে খুবই পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই অ্যাকোরিয়ামটাও বেশ খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর মাছ, আর এগুলোর আমরা নাম একটাও জানি না। কিন্তু আমার ছেলে স্টারফিশ দেখার জন্য খুবই মানে চিৎকার চেঁচামেচি করছিল, কিন্তু ওটা দেখতে পেলাম না, খুঁজেও পাইনি আর কি। আর ছোটো ছোটো এই ভিডিও ক্লিপগুলো আমার হাজব্যান্ড করে দিয়েছিল, আমার ভাইও কিছুটা পরিমাণে করে দিয়েছিল। মানে আমার বাচ্চাটাকে নিয়ে সবাই মিলে আর কি, মানে এত পরিমাণে আর কি আমার বাচ্চারা দুষ্টু, সবাই তোমরা জানো। যাই হোক, তার পেছনে ছুটতে ছুটতেই আর কি ভালোভাবে ভিডিওটা করে উঠতে পারিনি, আর পুরো আমার গ্যালারি ফুল হয়ে গেছিলো। দেখো চলে এসেছি অ্যাকোয়ারিয়াম দেখে চলে এসেছি, এখন নেমেছি আমরা দেখার জন্য Payana আর কি। এটা একটা মিউজিয়াম। তো প্রথমে বুঝতে পারছিলাম না যে এটা কি, ভেতরে কি রয়েছে। তো এখানেও একটা টিকিটের আর কি ব্যাপার ছিল, মনে হয় 50 টাকা করে টিকিট ছিল এখানেও। দেখো আগেকার দিনে যেরকম রিক্সা, গাড়ি যা সমস্ত কিছু ছিল সব কিছু আর কি সংরক্ষণ করে আর কি রাখা হয়েছে। আর প্রত্যেকটা গাড়ি আর কি সমস্ত আর কি কালার করে একদম সুন্দর করে রেখে দিয়েছিল। তো দেখতেও খুবই ভালো লাগছিল। আর প্রচুর পরিমাণে রং বেরঙের গাড়ি, আর এখানে কোনটা কত সালের গাড়ি সমস্ত কিছু আর কি ভালোভাবে আর কি লেখা ছিল। তো সমস্ত কিছু তো ভালোভাবে ক্যামেরা বন্দি করা সম্ভব হয়ে ওঠে না, তো অল্প অল্প করে আর কি কিছুটা কিছুটা করে আর কি ভিডিও করে রেখেছিলাম, যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি তার জন্য। তো তোমরা দেখতে থাকো। আর আজকে আমরা ভুল দিনেই ঘুরতে চলে এসেছি, কারণ এতটা পরিমাণে বাইরে আর কি গরম। তারপরে মিউজিয়ামের ভেতরে এসে একটু হলেও আর কি আরাম পেয়েছি, কারণ চারিদিকে এসি চলছে আর ভেতরটা বেশ ঠান্ডা রয়েছে। আর বাইরে অতিরিক্ত পরিমাণে গরম, গাড়িতে তো এসি চলার সত্ত্বেও মানে এত পরিমাণে আমাদের গরম লাগছিল। আর এই গাড়িগুলো দেখে এত ভালো লাগছে, এত সুন্দর রং বেরঙের আর কি গাড়ি ছিল ভেতরে, বেশ ভালো লাগছিল। যারাই এখন ঘুরতে যাবে না কেন, কারণ সবারই তো মনে করো বাচ্চাদের যারাই আছে ফাইনাল এক্সাম হয়ে যাওয়ার পর তো সবাই কোথাও না কোথাও ঘুরতে যাবে। তো যেখানেই ঘুরতে যাও না কেন একটা করে ছাতা, একটা করে ক্যাপ অবশ্যই সঙ্গে নিয়ে যাবে। আর এই দুটোই আমরা ভুলে গেছিলাম নিয়ে আসতে, সকাল সকাল বেরিয়েছিলাম, একদমই আর কি মাথায় ছিল না। তো এত পরিমাণে রোদ্দুর, মানে কি বলবো, অনেক কষ্ট হয়েছে আমাদের, কিন্তু আনন্দও পেয়েছি খুবই, কারণ এত সুন্দর জায়গা। দেখো গাড়িগুলো দেখো, এক একটা মডেল মানে একদম পুরোপুরি আলাদা আর কি। আর এখানে ভালোভাবে লেখা আছে কোনটা কোন আর কি মডেল বা যাক, মোটামুটি আমাদের অনেকটা অংশই দেখা হয়ে গেছে। আর মিউজিয়ামটা খুব একটা বড় ছিল না, কিন্তু খুব একটা ছোটও ছিল না। যাই হোক, এইদিকে দেখো চলে এসেছি অন্য আর একটা রুমে। এখানে রাজা রুচিদের আর কি অস্ত্র শস্ত্র, তাদের ব্যবহারের অনেক রকম জিনিসপত্র সেগুলো ছিল, সেগুলো আর কি দেখে নিচ্ছি আমরা। তারপর একদম চলে যাব গাড়িতে, কারণ খুব একটা আর সেরকম দেখার কিছু ছিল না। আর এই মিউজিয়ামটা দেখতে আমি, ভাই, আমার হাজব্যান্ডই এসেছিলাম, বাবা মা কেউ আসেনি, কারণ আগে তো বললাম যে আমার বাচ্চা আর কি ঘুমিয়ে গেছে। এতটা পরিমাণে আর কি হাঁটাহাঁটি হয়েছে, সেই সকাল 5টা থেকে বেরিয়েছিলাম, পৌঁছেছিলাম 8:30 নাগাদ আর কি পৌঁছে গিয়েছিলাম। তখন থেকে আর কি বাচ্চাটা হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করছে, একবার করে কোলেও চাপছে বাবার, কারণ অতটা পরিমাণে হাঁটাহাঁটি অভ্যাস নেই তো। কিন্তু ওর মানে হাঁটাহাঁটি করেছে তো ঘুম পেয়ে গেছে, তো তার জন্য মা বাবা আর কি আসতে পেলো না। মা বাবা বললো তোমরা দেখে এসো, আমরা আর যাবো না, আমরা গাড়িতেই থাকছি। এইদিকে দেখো আবার চলে এসেছি অন্য একটা জায়গায়। আর এটা হলো water music আর কি এখানে হয় আর কি, সেরকম একটা পার্ক টাইপের আর কি, বেশ সুন্দর। আমরা পৌঁছেছিলাম ওই 5:30 কি 5:45 নাগাদ আর কি পৌঁছে গিয়েছিলাম। তো আর কেউ হাঁটাহাঁটি করতে পারছি না, মা বাবা তো বসে পড়েছে একটা জায়গাতে, কারণ তাদের আর কি এই সমস্ত জিনিস ভালো লাগছে না, কারণ তাদের মন্দির টন্দির এগুলোই আর কি ভালো লাগবে।
আর এর মধ্যে ঘটে গেছে আর একটা কাণ্ড। আমরা খাবার খাওয়ার জন্য আর কি যাবো আর কি হোটেলে আর কি, সেই টাইমে মা বাবাকে জিজ্ঞাসা করলাম চলো, তো ওনারা বললেন যে আমরা গাড়িতেই আর কি, আমরা খাবার যেহেতু বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম, আগে তো ভিডিওতে দেখেছিলে, তো বললো ওই খাবারই খেয়ে নেবো, আমরা যাবো না হোটেলে খেতে যাবো না, কারণ সবাই যেন সাউথের খাবার মানে বাঙালিরা খুব একটা পছন্দ করে না। যাই হোক, তো মারা যায়নি, আমরা তিনজন মিলেই গিয়েছিলাম। আর ভুলবশত আর কি যিনি আমাদের গাড়ি চালিয়ে নিয়ে গিয়েছিলেন, তিনি ভুলবশত গাড়িটা আর কি লক করে ফেলেছিলেন, আর মা বাবা খুলতেও পারছিল না। তো গাড়ির ভেতরে তাদের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গিয়েছিলো, কারণ মনে করো এসিটাও বন্ধ হয়ে গেছিলো, পুরো কাঁচ দরজা সব বন্ধ। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ডের অবস্থা, ও আর না হাঁটতে পেরে পুরো পার্কের মধ্যে শুয়েই পড়েছে। আর এই জায়গাটা একটুখানি আর কি ভালোভাবে শর্ট ভিডিও করার জন্য আর কি ভালোভাবে ভিডিও করবো ভাবলাম, কে কার কথা শুনে, আমার হাজব্যান্ড আমাকে একটুও পাত্তা দেয় না, চলে গেলো গট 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 করে নিচেতে। এদিকে দেখো ওয়াটার মিউজিক শো শুরু হয়ে গেছে, এটা 7টা থেকে আর কি শুরু হয়েছিল, 9টা অবধি আর কি হবে। যাই হোক এখানে পৌঁছে গেছি। আর আমরা প্রথমে সিট পাইনি, তো একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম। তারপরে মানে তোমার দু তিনটে গান হচ্ছে, তো কিছুক্ষণ বন্ধ হয়ে যাচ্ছে, যারা দেখা হয়ে যাচ্ছে তারা চলে যাচ্ছে, আবার তারপরে কিছুক্ষণ পর আবার শুরু হচ্ছে। আর যেটা যেরকম গান সেই হিসাবে আর কি ওই জলগুলো ওঠানামা করছে। তো এই মানে মিউজিকটা তো পুরো দিতে পারবো না, তাহলে কপিরাইট চলে আসবে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা প্লিজ সবাইকে জানিও, যারা আমার ভিডিও দেখবে আর কি। আর সবাইকে সবার কাছে অনুরোধ করছি ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও চেষ্টা করব যে তাদের পাশে থাকার। তাহলে শুভরাত্রি, বাই।